আসসালামু আলাইকুম ভাই,
আসসালাম।
কি অবস্থা? খুব খুশি খুশি লাগছে আপনার। সালাম আলাইকুম স্যার।
আলহামদুলিল্লাহ। কাদো পানির হাট তো ভাই, ওই জন্য নিয়েছি বারোটা নিয়েছি ভাই, এই আমরা দুইটা মনে হয় বেশি
হ্যাঁ, আজকে কয়টা নিয়ে এসে কয়টা বেচলেন? বেচেন কয়টা? দুটো বেচছেন? ও তাই।
আর যেগুলো
এলে কি কি কালেকশন আপনার ভাই?
কালেকশন সব ক্রসের বাচ্চা ভাই,
এটা কি সে আপনার? এটা কি মাছের, কিসের?
মেয়ে বাচ্চা ভাই, শিরোহী মেয়ে বাচ্চা।
ওটার দাম কত চাচ্ছেন?
দাম যাচ্ছে নয় হাজার ভাই।
নয় হাজার না? আর এটা?
আর এটা খাসি বাচ্চা,
এটা খাসি বাচ্চা না? এটার কত দাম চাচ্ছেন?
এটা যাচ্ছে দশ হাজার ভাই।
কিন্তু ওই ওই মেয়ে বাচ্চাটার দাম কত চাচ্ছে, মানে বলতেছে কত?
এর দাম বলছে আট হাজার টাকা, নয় হাজার হলে ছাড়ে দেবো।
ও, আর এই খাসিটা কত হলে ছাড়বেন?
এটাও নয় হাজার হলে ছাড়ে দেবো।
এটাও পাটি নাকি?
এটা খাসি,
খাসিও নয় হাজার হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ খাসি পাটি দুইটাই নয় হাজার।
আর এদের খাচ্ছে এটা, ওটা কি ছাগল?
ওই তো ওই জোড়ার দাম নেবো মনে করেন যে পঁচিশ হাজার টাকা, চাচ্ছি আঠাশ হাজার টাকা, পঁচিশ হাজার হলে ছাড়ে দেবো।
পঁচিশ হাজার টাকা না জোড়া? দুটোই খাসি?
দুটোই খাসি,
ও যাক ভালো। দুইটা বেচছেন খালি না আজকে?
দুইটা ভাই।
ও ভালো। হ্যাঁ,
মালও কম মানুষও কম।
ও বুঝতে পারছি। কাকার কাছে যাই একটু। আসসালামু আলাইকুম কাকা, এটা কি ভেড়া? ভেড়া কত দাম চাচ্ছেন? কত?
এটা সাড়ে ছয় হাজার টাকা হলে বিক্রি করা যাবে।
হ্যাঁ,
ওইটা মেয়ে সাড়ে ছয় হাজার টাকা হলে বেচা যাবে।
সাড়ে ছয় হাজার টাকা হলে বিক্রি করা। এমনি দাম বলেছে কত ভেড়া?
দাম ওই সাড়ে পাঁচ কয়।
সাড়ে পাঁচ না? আর ওইটা কি কাকা?
এটা খাসি, এটা পাঠা।
কি কি ছাগল ওটা? খাসি জাতের কি জাত? কি
খাসি এগারো হাজার টাকা হলে বিক্রি করা যাবে।
কি জাত এটা?
এটা বিটলের কর।
বিটলের কস। দাম বলতেছে কত?
দাম সাড়ে তেরো চাচ্ছি, এগারো হলে বেশি। বাজার নাই তো।
তাই বাজার ভালো।
এটা মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা, মেয়েরা কত নেবেন?
মেয়েরা আপনার নয় হাজার টাকা হলে বেচা যাবে।
নয় হাজার টাকা হলে বেঁচে যাবে।
এটা বিটল।
বুঝতে পারছি। তো বাজার আজকে কেমন লাগছে চাচা আপনার?
বাজারে তো কোনো গ্রাহক নাই,
না ও
এখন যারা কিনবে তারা একটু কম না।
হুম, বুঝতে পারছি। ভাই এটা কি ছাগল আপনার ভাই? এটা
এটা এটা খাসি ভাই।
কি জাতের?
এইটা আপনার যমুনা পারে।
যমুনাপাড়ি। দাম কত চাচ্ছেন এটা?
এটা চা দাম সতেরো,
তাহলে ঠিক আছে, আমার নলেজে হলে আমি
তো হচ্ছে কত আজকের বাজারে?
টাইমটাই বলো, আমি তাহলে নিয়ে দেবো না অরিজিনালটা।
পনেরো ভাঙ্গে বলে,
পনেরো পর্যন্ত হয়েছে না?
পনেরোর নিচে বলেছে।
পনেরো নিচে। ওটা তো তাবরি। এটা তো ভালো আপনার মনে হচ্ছে সব। তো ভালোটার দাম কত যাচ্ছে?
এদিকে আসেন।
এটার দাম কত চাচ্ছেন এটা ভাই?
এটার দাম ছাব্বিশ।
একটা ছাব্বিশ না?
সামান্য মাল হিট করে।
ছাব্বিশ হাজার না?
জি, বিশ ভাঙ্গে বলেছে, মেয়ে বাচ্চা।
তোতাপুরি মেয়ে বাচ্চা না?
হ্যাঁ, এই যে একটা আছে, এটা এটাও মেয়ে বাচ্চা।
এটা কি ছাগল ভাই? ও, এটা কত?
এটা সাড়ে বাইশ দাম, নিলে একদম আঠারো।
সাড়ে বাইশ। নিলে একদম আঠারো না? দর্শক, এই যে তোতাপুরি ছাগল যদি নিতে চান চলে আসুন বানেশ্বর ছাগলের হাটে। এই যে একদম আঠারো হাজার টাকা।
তাই তো বলবি, আরে গোছি আছে।
আর এটা ভাই
ওটাও বাইশ দাম, একদম আঠারো হলে।
ওটাও একদম আঠারো হলে দিয়ে দিবেন না? না, সুন্দর আর কি।
আরে আমার সম্বন্ধে নিল, আমি দেখবো না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার ঐতিহ্যবাহী হাট বানেশ্বর ছাগলের হাট। আপনারা জানেন যে প্রতি শনিবার এবং মঙ্গলবার এই হাটটি বসে থাকে। আজকে মঙ্গলবার, কি সরি শনিবার। মঙ্গলবারের তুলনায় শনিবারে ছাগলের আমদানি, ক্রেতা বিক্রেতার সংখ্যা বেশি থাকে দর্শক দর্শক এই ছাগলের হাটে। এই দেখতে পাচ্ছেন কেনা বেচার দৃশ্য দর্শক। সালাম ভাই, ভালো আছেন? কি অবস্থা? কয়টা নিয়ে এসছেন আজকে?
আজকে মাল আনতে পারিনি, এখানে এসে কিনেছি পাঁচটা।
পাঁচটা কিনেছেন তো, তো ভালো আছে। পাঁচটা কিনে এখন বেচবেন। এখানেই কিনে এখানেই কোনো যাতায়াত করা লাগলো না, কষ্ট করতে হলো না। এটা কি ছাগল আপনার ভাই? এটা
এটা রাম ছাগলের কোষ কোষ, এটা কোষ।
হ্যাঁ গছের। কত দাম চাচ্ছেন? কত এটা
দাম চাচ্ছি সাড়ে উনিশ,
বলতেছে? কত?
পনেরো ষোলো।
পনেরো ষোলো। আর ওইটা
এটা সাড়ে আঠারো, এই দুটো সাড়ে আঠারো,
সাড়ে
সাড়ে আঠারো করে এই দুইটা স্যার,
জোড়া
সাড়ে আঠারো করে পিস।
ও পিস, তাই তো বলি এত বড় ছাগল চাচ্ছেন, কিন্তু বলতেছে কত?
বলতেছে পনেরো, সাড়ে পনেরো এরকম।
ও পনেরো, সাড়ে পনেরো বলতেছে না। তো ভালোই আছেন।
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
হুম, পাঁচটা কিনে একটু বেচতে পারেননি তো না?
না, এখনো বেচতে পারিনি, আমি কেবল কিনে টিনে কেবল মাল ধরলাম।
ও তাই শুনলেন, ভালোই। এই দুটো কিনা হলো ভাই? কত দিয়ে কিনলেন? ও ভাই, রে দুটো কি ছাগল ভাই?
পাঠিয়ে এটা হলো
জাত কি বলতে পারবেন? হরিয়ানা জাত। কেমন দাম চাচ্ছেন? কেমন জোড়া? নিব না
তেরো আছে, তেরোই দিন
তেরো হাজার আপনি বলছেন?
চাইছি।
ও দর্শক কেনা বেচার দৃশ্য দেখছেন। ভাই এটা পাটি ছাগল ভাই, এগুলা ভাই দুটাই তো পিওর দেশি না?
হ্যাঁ, দেশি খাসি ভাই।
দাঁতিছে এগুলো?
হ্যাঁ, দুই দাঁত করে ভাই।
এগুলো কেমন কি দাম চাচ্ছেন কেমন ভাই এগুলো
যা দাম ছত্রিশ, আঠারো হাজার টাকা।
জোড়া?
হ্যাঁ, জোড়া।
কিন্তু আজকের বাজারে হচ্ছে কত?
আজকে বাজারে তিরিশ উনত্রিশ দাম বলে।
তিরিশ উনত্রিশ দাম হচ্ছে না? সব দুই দাঁত করে না?
দুই দাঁত করে ভাই,
সুন্দর একবারে।
দেশি খাসি দুটো।
না একবার পিওর দেশি।
বত্রিশ হলে বিক্রি করবে।
বত্রিশ হলে দিয়ে দিয়ে দিবেন। সুন্দর। একবার ছেড়ে দিছেন। এই দুই বাচ্চা, দুই বাচ্চা কি দুটোই খাসি? দুটোই পাটি? এই তিনটার দাম কত চাচ্ছেন আজকে? বলছে কত? তেরো চোদ্দ হাজার তিনটার দাম না দর্শক? তেরো চোদ্দ হাজার টাকা পর্যন্ত হয়েছে। দর্শক এতক্ষণ ছিলাম বানেশ্বর ছাগলের হাটে। আপনারা দেখলেন বানেশ্বর ছাগলের হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম। আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষের বেঁচে থাকুন। আল্লাহ হাফেজ।